আমরা সাংবাদিকরা, আমাদের কাজ কিন্তু সাংবাদিকতা is not a crime. আমরা সরকারের যেমন সমালোচনা করব, সেই রকম সরকারের ভালো দিকগুলোর কথা বলবো। কিন্তু আমরা কি আমাদের স্টেট ডিপার্টমেন্টে, হোয়াইট হাউসে, জাতিসংঘে, পেন্টাগনে, কংগ্রেসম্যানদেরকে প্রতিদিন কি দেখাচ্ছি? আমরা সাংবাদিকরা কি রিপোর্ট পাঠাচ্ছি what happening in Bangladesh? না, আমরা পাঠাচ্ছি না, আমরা পাঠাচ্ছি না। অতএব আমি আপনাদের উপস্থিত যারা সাংবাদিক আছেন, এখানে সিনিয়র দুইজন সাংবাদিক বাংলাদেশে উপস্থিত, সকলের কাছে আমি বলছি, স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে যাওয়া প্রয়োজন। আমরা সাংবাদিকরা গত সরকারের সময়, এর আগের সরকারের সময় বাংলাদেশে যত ধরনের হিউম্যান রাইটস এর অ্যাবিউজ হয়েছে, তারা কিন্তু রিপোর্ট পেয়েছে, কিন্তু এই সময়ে কিন্তু আমরা সাংবাদিকরা সেটা করছি না। অতএব আপনাদের কাছে এই এই আজকের এই সংবাদ সম্মেলনে আমার আহ্বান, প্লিজ স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার প্রশ্ন পাঠাতে পারেন, আপনি আপনার প্রশ্ন পাঠাতে পারেন, আপনি আপনার প্রশ্ন পাঠাতে পারেন। সেটা যদি ইউনূস সরকারের পক্ষেও যায়, প্লিজ do it. তাহলেই ওয়াশিংটন পোস্ট সহ অন্যান্য যে আমার সিনিয়র সাংবাদিক যেটা বললেন, তার চেয়ে বড় কাজ হবে, কারণ সেটা যেটা একটা মত তৈরি করবে। আর এখানে যারা পাওয়ার গেমে আছে হোয়াইট হাউসে, তারা জানবে যে একজন সাংবাদিক লাবলু আনসারি ভাই এই প্রশ্নটা করেছেন, তারা উত্তর দিতে কিন্তু বাধ্য, একদম বাধ্য। আপনি ইমেল পাঠালে তারা উত্তর দিবে, ইয়েস, ভেরি গুড হলো।
আমাদের সাংবাদিক ভাই প্রশ্ন করেছে, জননেত্রী Sheikh Hasina পাঁচই আগস্টের আগে বিচার বিভাগীয় তদন্ত কমিটি করেছিলেন, সেই তদন্ত কমিটি কেন বাতিল করা হলো? সেটা কন্টিনিউ করা উচিত ছিল। যখন বিচার বিভাগীয় তদন্ত কমিটি হয়, নিশ্চয়ই সে হত্যাকাণ্ডের আইনি দিক বিচার বিশ্লেষণ করেই সেটা করা হয়, কিন্তু সেটা কিন্তু এই ইউনূস সরকার আসার পরে সে তদন্ত কমিশন বাতিল করেছে। দ্বিতীয় হচ্ছে, আপনারা জানেন যে মানবাধিকার অর্গানাইজেশন যত আছে, পাঁচই আগস্টের আগ পর্যন্ত তারা বাংলাদেশের ব্যাপারে যত অ্যাক্টিভ ছিল, Sheikh Hasina কে ক্ষমতা সরানোর পর তারা সব চুপ হয়ে গেছে। এবং আমাদের এই ইউনূসের পক্ষে স্বাধীনতা বিরোধীরা এত বেশি ডকুমেন্ট সাবমিট করেছে আন্তর্জাতিক পরিসরে, যেটা আমরা করিনি। আমরা শুরু করেছি এই পাঁচই আগস্টের পরের থেকে। আমরা এক বছর পরে এই হিউম্যান রাইট অর্গানাইজেশন আমরা শুরু করছি, কিন্তু আমরা এক বছর যাবত করে প্রিপারেশন নিচ্ছি। আমাদের অবশ্যই আরো তড়িৎ গতিতে করা দরকার এগুলো।
এবং আমাদের যদি আমরা না করি, আমরা এই আন্তর্জাতিক সংস্থা তারা মুখ খুলবে না যদি আমরা তাদের কাছে রিপোর্ট না পাঠাই। আমাদের প্রথম কাজ হচ্ছে এই আন্তর্জাতিক সংস্থাগুলোকে বাংলাদেশের আসল চরিত্র, আসল ঘটনা তুলে ধরা, যেটা আমাদের এই অর্গানাইজেশন পক্ষ থেকে করতে হবে। আপনি আমাদের আবুল আনসারী ভাই যে কথা বলেছেন, আমাদের অবশ্যই কর্মসূচি আছে। আমরা এই বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় আমরা চিঠিপত্র দিচ্ছি। আপনি জানেন যে এর আগে আমরা সাড়ে চারশো কংগ্রেসম্যান সিনেটর কাছে আমরা চিঠি দিচ্ছি, আমরা ইউনাইটেড ন্যাশনাল চিঠি দিচ্ছি, যেগুলো ওয়ার্ক করেছে। নবী ভাই একটা এক্সাম্পল দিলেন, ওইগুলো ওয়ার্ক করেছে। আমরা সেইগুলোই আজকের এই যে সাংবাদিক তারই অংশ। সুতরাং আপনারা সাহায্য সহযোগিতা করলে অবশ্যই আমরা করতে পারবো। আমি পরিশেষে আপনারা যারা কষ্ট করে এসেছেন, সময় ব্যয় করে এই সংবাদ সম্মেলনে, সামনে আরও সংবাদ সম্মেলন করতে হবে, আপনারা দয়া করে আসবেন, পিছিয়ে থাকবেন না কেউ। কারণ আমাদের দেশ আমাদের আক্রান্ত, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে কিনা সেই আশঙ্কায় আছি আমরা। এটা বাংলাদেশের সমস্ত মানুষকে একযোগে আমার মনে হয় কাজ করা দরকার। এখন এখানে সমস্ত কিছু ভুলে যেয়ে, কারণ বাংলাদেশ এখন আন্তর্জাতিক রাজনীতির একটা চক্রের মধ্যে পড়েছি আমরা, এটা আপনাদের বুঝতে হবে। এখানে Sheikh Hasina কে তার ক্ষমতা থেকে সরানোর মধ্যে দিয়ে এই কাজ তারা করে যাচ্ছে। এবং এখানে ইউনূস এখানে বড় প্রেরণাক শক্তি, এবং সে যাওয়ার আগে সব কাজ করে যাবে। সে ওই করিডোর দিয়ে যাবে এবং সেন্ট মার্টিন এগুলো দিয়ে যাবে, এবং তারা যা যা চাবে সব কিছু দিয়ে তারপর সে বিদায় নেবে। সুতরাং আমাদের আরো খারাপ দিক আসছে, মনে রাখবেন এটা।